লালগোলায় হেরোইন উদ্ধার, গ্রেপ্তার তিন পাচারকারী। লালগোলা থানার পুলিশ ফের হেরোইন পাচার চক্রের বিরুদ্ধে বড় সাফল্য পেল। সোমবার ভোররাতে হরিপুর এলাকা থেকে দুশো নিরানব্বই গ্রাম হেরোইন সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়। উদ্ধার হওয়া হেরোইনের বাজার মূল্য প্রায় কুড়ি লক্ষ টাকা। ধৃতরা হল মোহাম্মদ ইজাজ আহমেদ ও মোহাম্মদ কবিরুল ইসলাম। দুজনের বাড়ি রঘুনাথগঞ্জ থানা এলাকায় এবং বিটুল শেখ লালগোলা থানা এলাকা। গোপন সূত্রে খবর পেয়ে লালগোলা থানার পুলিশ হরিপুরে অভিযান চালায়। অভিযানের নেতৃত্ব দেন ভগবানগোলার এসডিপিও বিমান হালদার, সিআই মানুষ দাস ও ওসি অতনু দাস। তিনজনকে হাতে নাতে ধরে হেরোইন সহ আটক করা হয়। তারা রাজারামপুর থেকে লালগোলা অভিমুখে হেরোইন পাচার করছিল বলে জানা গেছে। ধৃতদের সোমবার বহরমপুরে এনডিপিএস আদালতে পেশ করে দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হবে। তাদের জিজ্ঞাসাবাদ করে পাচার চক্রে আর কারা জড়িত তা জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ।
ছিল।
আমাদের সোর্স মারফত খবর পাই আহ, তিনজন ব্যক্তি রাজারামপুর থেকে আহ, লালগোলার দিকে হিরোইন নিয়ে যাচ্ছিল, মাদকদ্রব্য নিয়ে যাচ্ছিল। তো অ্যাকর্ডিংলি আমরা তাদেরকে ইন্টারসেপ্ট করি এবং তাদের কাছ থেকে প্রায় কত দুশো দুশো নিরানব্বই গ্রাম হিরোইন আমরা মাদক উদ্ধার করি। অভিযুক্ত ব্যক্তিরা হলো আহ,
বিটুল স্যার, বিটুল, মোহাম্মদ ইজাজ
বিটুল, মোহাম্মদ ইজাজ আর কবিরুল।
আর কবিরুল স্যার।
তো এ- এরপরে নেক্সট ইনভেস্টিগেশন প্রসিজার চলবে এবং আমরা আহ, অভিযুক্তদেরকে পেশি নেব এবং নেক্সট আমরা কারবাই করব।
আনুমানিক কত টাকার মাদকদ্রব্য ছিল আজকে?
প্রায় কুড়ি লাখ টাকার মাদকদ্রব্য আমরা উদ্ধার করেছি।
কদিনের রিমান্ডে নিচ্ছেন?
দশ দিনে।